বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে প্রথম দেখব হলো শক্তির নিত্যতা সূত্র। একটু আমার সাথে শুনে শুনে আমার সাথেই বলার চেষ্টা করবা। এই নিত্যতা কথার মানে হলো যেটা আগেও ছিল, এটা এখনো আছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। তাহলে সেই কথাটা কি? সেই কথা হলো যে শক্তিকে আমরা সৃষ্টি করতে পারি না, ধ্বংসও করতে পারি না। কি বললাম বলতো?
সৃষ্টিকে আমরা সৃষ্টিও শক্তিকে আমরা সৃষ্টিও করতে পারি না, ধ্বংস করতে পারি না,
ফাইন। কি করতে পারি? এই যে সেই লাইনটা লেখা আছে, এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করতে পারি।
অন্য রূপে পরিণত করতে পারি।
এই কথাটা লিখতে পারবে না?
জি।
হ্যাঁ, কথাই পড়ো তোমার। তাহলে কি পড়বো?
জি।
শক্তিকে সৃষ্টি করা যায় না, ধ্বংসও করা যায় না। কি করা যায়? এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়।
এক রূপ থেকে অন্য রূপে।
শোনো, এখানে যে ভাষায় লেখা আছে এই ভাষায় তোমাকে পড়লে হবে না, এটা তোমার নিজের ভাষায় বলতে হবে। সহজ কথা কি বলতো? শক্তিকে কি করা যায় না?
সৃষ্টিও করা যায় না, ধ্বংস করা যায় না, এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়।
ফাইন, পরিবর্তন করা যায়। এখন দেখো আমি উদাহরণ দিচ্ছি। তুমি মনে করো একটা ইঞ্জিনের মধ্যে, ইঞ্জিন চিনো তো?
জি,
সেই ইঞ্জিনের মধ্যে জ্বালানি তেল তুললে, তাহলে জ্বালানি তেলের মধ্যে কি শক্তি আছে? রাসায়নিক শক্তি আছে। সেই রাসায়নিক শক্তি ওই ইঞ্জিনের মধ্যে পুড়ে তাপ শক্তি তৈরি করে। কথা বলছো কি? তাহলে এখানে কি হলো? রাসায়নিক শক্তি তাপ শক্তিতে পরিণত হলো।
পরিণত হলো।
ওই তাপ শক্তি ওই ইঞ্জিনকে চালালো, তাহলে ইঞ্জিনের যান্ত্রিক শক্তি হলো। তাহলে কি হলো? এই যে রাসায়নিক শক্তি হলো তাপ শক্তি, তাপ শক্তি হলো যান্ত্রিক শক্তি। তাহলে এই যে এই কথাটা সঠিক হলো না? এক রূপ থেকে একাধিক রূপে পরিবর্তন করা যায়, অন্য রূপে পরিবর্তন করা যায়। বুঝতে পারছো কি?
জি।
এখন কথা হলো আমরা শক্তিকে সৃষ্টি করতে পারি না, এই কথার মানে কি? এই কথার মানে হলো তোমাকে কোনো কিছুই দিলাম না, তুমি এমনি একটা ফু দিবা, ওখানে তাপ উৎপন্ন হবে। এটা কি পৃথিবীতে হয় কখনো বলো?
না।
তার মানে কি তুমি কোনো কিছু সৃষ্টি করতে পারো না। আবার শক্তিকে ধ্বংস করা যায় না মানে কি? ওই যে বললাম যে তুমি রাসায়নিক শক্তি ছিল, সেটাকে যখনই তুমি পরিবর্তন করলে সেটা আর একটা হয়ে গেল। মানে শক্তি যে সত্যি সত্যি ধ্বংস হওয়া তা আর হয় না, সেটা অন্যরূপ হয়ে যায়।
বুঝতে পারছো?
জি।
এই যে তোমার মাথার উপর কি একটা বাল্ব আছে না, দেখো তো, আছে তো বাল্ব, নাকি অন্ধকারে পড়িচ্ছ?
জি আছে।
আচ্ছা, ওই বাল্বের ওই বাল্বটার মধ্যে কি শক্তি ব্যয় হচ্ছে?
না।
বিদ্যুৎ শক্তি।
আলো।
বিদ্যুৎ শক্তি ব্যয় হচ্ছে।
বিদ্যুৎ।
বিদ্যুৎ শক্তি ব্যয় হয়ে আলোক শক্তি তৈরি করছে। মানে একটা একটা ব্যয় হচ্ছে মানে কি, একটা থেকে পরিবর্তন হয় আর একটা হচ্ছে।
জি।
যেমন টাকা নিয়ে তুমি মার্কেটে গেলে, টাকা পরিবর্তন হয়ে তোমার কি গায়ে একটা পাঞ্জাবি উঠে গেল। তা পাঞ্জাবি কি তোমাকে ওই লোকজন এমনি এমনি দিবে?
জি। জি না।
তার মানে টাকা পরিবর্তন হয় পাঞ্জাবি পাঞ্জাবি হলো। এটা কি বোঝো এখন ব্যাপারটা?
জি বুঝছি।
তাহলে এই লাইনকে এখন নিজের মতো করে লিখতে পারবে না?
জি পারবো।
এখন কি আর মুখস্থ করা লাগবে?
হ্যাঁ। এটা কি এতটুকুই?
হ্যাঁ।
ক নাম্বার কি এতটুকুই? এক।
হ্যাঁ, ওটা তো দিচ্ছি তো, ওটা এক নম্বর দেয়। শোনো, এখানে নোটে লেখা আছে নোটের ভাষায়, আর তুমি লিখবে তোমার ভাষা, এটাই পার্থক্য। এই নোটের ভাষায় লিখতে গেলে প্রশ্ন মুখস্থ করা লাগবে, তুমি মুখস্থ করলে তো তোমার বিজ্ঞান পড়ার দরকার নেই। কোনো মুখস্থ না, তুমি বুঝে খালি পড়বা মূল লাইনটা কি। মূল লাইন কি এখানে? শক্তিকে সৃষ্টিও করা যায় না, ধ্বংসও করা যায় না। কি করা যায়? এক বা একাধিক রূপে পরিবর্তন করা যায়।
এই ক নাম্বার শুধু এতটুকুই? মানে কি এটা?
এতটুকুই, আর কি।
মানে আমার আমি যে-
শুধু একটু। আ
মানে আমি যেটা বুঝছি, মানে এই শক্তিকে রূপান্তর করা যায়, মানে কি ধ্বংস করা যায় না, শুধু এটা লিখবো।
হ্যাঁ, ওইটুকু লেখি এক নম্বর। এটা আমার কথা না, এটা তুমি বোর্ডেও লিখে দিবা, ওইভাবে নম্বর পাবা। তুমি নিজের ভাষায় লিখবা, তাহলে ওই স্যার খুশি হবে যে না, এই ছাত্র কোনো গাইডের ভাষায় লেখেনি, কোনো নোটের ভাষায় লেখেনি, নিজের ভাষায় লিখছে। ওই জন্যই তো মানুষ বিজ্ঞান পড়ে। মানে মুখস্থর এখানে কোনো জ্বালা নাই, খালি বুঝে পড়া।
জি।
এখন কি লেখা আছে? স্প্রিং সংকোচনে বিভব শক্তি। প্রথম আগে বোঝা লাগবে বিভব মানে কি। বিভবের বাংলা হলো একটা চাপ। কি এটা বাংলা?
একটা চাপ।
আচ্ছা, এই যে পরীক্ষা আছে, এটা কি তোমার মাথায় একটা চাপ তৈরি করেনি এখন পড়াশোনা করা লাগছে?
জি।
আচ্ছা, একটা স্প্রিং মনে করো, এই স্প্রিংকে তুমি নিচ দিকে চাপ দিয়ে ছোট করলে
জি।
ওই স্প্রিং কি ওই রকমই থাকবি না তুমি চাপ ছেড়ে দেওয়ার সাথে ও লাফ দিয়ে উপর মুখে উঠবে?
লাফ দিয়ে উপরের দিকে উঠবে।
তাহলে ওই স্প্রিংকে তুমি যে চাপ দিছিলে ওই স্প্রিং এর মধ্যে একটা শক্তি সঞ্চিত হয়নি তাহলে?
জি।
তাহলে এই যে স্প্রিংকে যখন তুমি কি করলে, পরিবর্তন করলে, তখন তার মধ্যে একটা শক্তি সঞ্চিত হলো, এই শক্তির নাম হলো বিভব শক্তি। কি নামের নাম? কি কি শক্তি এটা? বিভব শক্তি। কথা বলো।
বিভব শক্তি, বিভব শক্তি।
এখন তুমি যদি এটকের ভাষা মুখস্থ করো তাহলে তো তোমার পড়া হবে না, তাহলে তোমাকে ওই মানে এটকের ভাষা মুখস্থ করা হবে না, এটি খালি বলছে কি সেটা বোঝা লাগবে।
জি।
তুমি নর্মালি একটা স্প্রিংকে যদি চাপ দিয়ে ছোট করো তাহলে তার মধ্যে কি শক্তি সঞ্চিত হয়? সহজ কথা হলো বিভব শক্তি।
বিভব শক্তি।
কেমনে বুঝবে? স্প্রিং ছেড়ে দেওয়ার সাথে স্প্রিং লাফ দিয়ে উঠবি, তাই উঠবি না?
জি।
এখন তুমি বলবা যে বিভব শক্তি মানে কি? একটা প্রশ্ন আসছে না, বিভব শক্তি মানে কি? একটা বস্তু এক অবস্থা থেকে অন্য অবস্থানে গেলেই যে শক্তি সঞ্চিত হয়।
জি।
এই যে দেখো লেখা আছে, একটা বস্তু একটা স্বাভাবিক অবস্থা থেকে অন্য আর একটা অবস্থান যাওয়ার সাথে সাথেই যে শক্তি সঞ্চিত হয় তার নাম বিভব শক্তি। উদাহরণ দিচ্ছি, মনে করো স্প্রিং, এটা স্বাভাবিক জিঙ্কা সিঙ্কাই আছে, ও কোনো কাজ করবে কত?
জি না।
ওই স্প্রিংকে তুমি টানে লম্বা করলে, এদিকে টানে ধরে থাকলে, এখন যদি ছেড়ে দাও স্প্রিং কি চটকে এদিকে যাবে না?
জি। জি।
তার মানে স্প্রিংকে টানে লম্বা করলেও সে কাজ করে, আবার চাপ দিয়ে খাটো করলেও সে কাজ করে, কিন্তু নর্মাল অবস্থায় কোনো কাজ করে না।
ছোট হয়ে যাবে।
কথা কি বুঝতে পারছো?
জি।
তাহলে এই যে স্প্রিংকে তুমি যে চাপ দিয়ে ছোট করিচ্ছ অথবা টানে বড় করিচ্ছ, তখন তার মধ্যে যে শক্তি সঞ্চিত হচ্ছে তার নাম কি শক্তি?
বিভব শক্তি।
এখন কি বুঝতে পারছো?
জি।
এখন বলো তো, নিজের ভাষায় লিখতে পারবে না?
জি পারবো।
তাহলে তুমি আমাকে একটা সত্যি কথা বলো তো, তুমি কি এতদিন ধরে এরকম বুঝে বুঝে পড়ার চেষ্টা করছো?
হ্যাঁ।
তাহলে বুঝে চেষ্টা করনি বলেই কিন্তু তোমার মধ্যে ওই হতাশাটা চলে যাচ্ছে, যে ভাবিচ্ছ হাই এটা কোন বিপদে পড়লাম।
আর শোনো, দেখো তুমি যদি ক্লাস সিক্সে এই বিজ্ঞান বইটা পড়লে হিনি, সেভেনে এসে বিজ্ঞান আরেকটু সহজ হতো, এইটা এসে কি আরেকটু সহজ হতো, তারপরে তো তুমি নাইনে পড়তে, তাই না?
জি।
এখন যেহেতু তোমার আগের দিকে ওই ক্লাসগুলো করা নাই, সেজন্য তো একটা জিনিস তোমার কাছে নতুন লাগিচ্ছে। তাহলে এই নতুন জিনিসটা একটু সময় দিয়ে শেখা লাগবে। তোমার টেনশনের কোনো কারণ নেই, এখনো তোমার হাতে ফুল আল্লাহ রহমতে 1.5 বছর সময় আছে। 1.5 বছর মানে সামনে বছর তো পরীক্ষা তোমার রোজার পর হবে হয়তো, বুঝছো? তাহলে সেক্ষেত্রে 1.5 বছরেরও বেশি সময় আছে আল্লাহ রহমতে, প্রায় এখনো 21 মাসের মতো সময় আছে।
জি।
তো তুমি যদি বুঝে বুঝে আস্তে আস্তে পড়ো, এই পড়াগুলো বুঝে উঠতে তোমার 2 থেকে 3 মাস সময় আল্লাহর রহমতে দেয়া লাগবে। এই 2 থেকে 3 মাস পর তুমি তখন নিজেই বলবা যা স্যার এখন সেরকম লাগছে। এখন সমস্যা হচ্ছে কি, তুমি একে হচ্ছে নতুন, জীবনে আগে এগুলো কোনোদিন পড়োনি, আবার একটা জিনিসের আমি বেসিক পড়ানোর সময়ই পাচ্ছি না, কারণ সরাসরি তোমার পরীক্ষা চলে যাচ্ছে। আশা করি সমস্যাটা বুঝতে পারছো।
জি।
আচ্ছা, পরে অঙ্কটা।
তার মধ্যে তো তার মধ্যে সবাই বলে যে বিজ্ঞান কঠিন।
হুম। <laughs> বিজ্ঞান যারা বুঝে পড়ে না তাদের কাছে কঠিন। তোমাদের ক্লাসে এখনো আছে বিজ্ঞান নিচে, কিন্তু তারা দেখো তো এগুলা কিচ্ছু বোঝে না, খালি মুখস্থ করছে। এবং ওরা খালি ভাববি যে বিজ্ঞান নেওয়া লাগছে তাই নিছি, মনে মনে খালি কবি এটা সেই কঠিন। বিজ্ঞান যদি কঠিন হতো আর বিজ্ঞান যদি এত সমস্যা সাবজেক্ট হতো, তুমি শহরে, তোমাদের অনেক আত্মীয় স্বজন আছে, সেই আমাদের এই শহরেও আছে, তুমি যেখানে বসবাস করো সেখানে আছে। তুমি দেখো তো শহরের মধ্যে শতকরা 90% ছাত্রই কিন্তু বিজ্ঞান নিয়ে পড়ে। এটা আমার কথা না, তুমি খোঁজ নিয়ে দেখো। আমি কি ঠিক বললাম?
জি।
তাহলে কেউ বিজ্ঞান পাতে অন্য বিভাগে যেতে চায় না কেন? কারণ ও ভালো করে জানে যে বিজ্ঞান পড়লে তার একটা অন্যরকম একটা দাম মূল্য, তার একটা খুবই মূল্য আছে। সে উপরের দিকে আসে, সে যে কোনো সাবজেক্টে পড়াশোনা করতে পারবি, তার চাকরি বাকরি থেকে শুরু করে কোনো জায়গায় আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। কারণ বিজ্ঞানের ছাত্রের মেধাটা পরিষ্কার হয়, মেধা ক্লিয়ার হয়। বুঝতে পারছো? একটা একটা জায়গায় যদি কেউ চাকরিতে লোক নেয়, একই সাথে আর্টসের লোক আছে, সায়েন্সের লোক আছে, ওই চাকরির কর্তা সবসময় সায়েন্সের ছেলেকে আগে আগে টেনে নিবি।
জি।
তো তুমি আগে চলে আসো।
আচ্ছা, এখন আসো, এই যে সূত্রটা আছে V is equal to mgh, আগে এই সূত্রের আগে গল্পটা জানা লাগবে তোমার। এই সূত্রটা কই থেকে আসলো, মানে এর জন্ম হলো কোথায় থেকে? এটার জন্ম হয়েছে যদি কোনো বস্তুকে তুমি উপরের দিকে উঠাও,
জি।
তাহলেই তুমি এই সূত্রটা ব্যবহার করা লাগবে। মনে হয় উপরের দিকে উঠালেই এই সূত্র, বুঝতে পারছো কি?
জি।
এখন তো কবা স্যার উপরের দিকে কোথায় উঠাবো? মনে করো একটা বস্তুর ভর হলো এম, এম, এটা এই উচ্চতায় উপরের দিকে উঠাচ্ছ, এইরকম উপরের দিকে উঠাচ্ছ। তাহলে এই যে এই উচ্চতায় উঠালে তাহলে এর মধ্যে শক্তি কতটুকু থাকবে, সেটা হলো ওই বস্তুর ভর হলো এম, অভিকর্ষ ত্বরণ হলো জি, আর উচ্চতা হলো এইচ, এই তিনটের গুণফল। আবারও বলতেছি, এখানে অভিকর্ষ ত্বরণ জি কাজ করে সেটা নিচের দিকে। কথা বুঝতে পারছো কি? এই অভিকর্ষ ত্বরণ মানে কিন্তু ওই যে তুমি পৃথিবী যে কোনো বস্তুকে নিজের দিকে আকর্ষণ করে সেই বলের জন্য যে ত্বরণ হয় সেটার নাম হলো অভিকর্ষজ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ বুঝো?
ত্বরণ। না।
আচ্ছা, আমি বুঝে দেই। মনে করো তুমি যে বাসায় বসবাস করো ওখানে একটা ছাদ আছে না?
জি।
ছাদের ওপর থেকে তুমি একটা কলম নিচের দিকে ফেলে দিলে, আবার ভারী যান কোনো বস্তু ফালায় না, কারো মাথার ওপর পড়ে গেলে আবার আহত হবে। কি ফালালে? একটা হালকা কলম ফেলে দিলে, ওই কলমটা নিচের দিকে যত নামবে তত বেগ বাড়বে না?
জি। জি।
আচ্ছা, নিচের দিকে ওটা কেন নামিচ্ছে বলো তো? পৃথিবী ওকে টানতেছে।
পৃথিবী ওকে টানতেছে।
তাহলে ওই যে নিচের দিকে নামতেছে আর বেগ বাড়িচ্ছে, বেগ কি হচ্ছে? বাড়তেছে, সেটাকে বলা হয় অভিকর্ষজ ত্বরণ।
বাড়তেছে।
এই যে দেখো লেখা আছে অভিকর্ষজ ত্বরণ। এখন কি বুঝছো?
জি।
অভিকর্ষজ ত্বরণকে এখন বুঝছো?
জি, বুঝছি।
তাহলে কোনো বস্তুকে তুমি উপরে উঠাছো, তার মধ্যে সঞ্চিত বিভব শক্তি মানে এমজিএইচ। এখন মনে থাকবে?
জি।
এখন ওই বস্তুর এই যে এম মানে কি ভর, দেখো লেখা আছে না ভর।
জি।
অভিকর্ষজ ত্বরণ এটা লেখা থাকলেও হবে, না থাকলেও হবে। লেখা থাকলে ভালো, না থাকলে তুমি 9.8 ধরে করবা। আর উচ্চতা এইচ লেখাই আছে। তাহলে তিনটে জিনিস খালি কি সিরিয়ালি গুণ করা, আর কোনো সমস্যা আছে?
না।
আর এই অঙ্ক তুমি অনেকবার করছো, কিন্তু তোমার মুখস্থ হয়ে যায়নি?
জি, মুখস্থ হয়েছে।
দেখো তখন কিন্তু না বুঝেই মুখস্থ হচ্ছে, আর এখন বুঝলে এখন আরো ভালো লাগবে না?
জি।
তাহলে তোমার মধ্যে কি ধারণাগুলো ভাঙতিছে, ভুল ধারণাগুলো?
জি, বাংলাদেশে।
আচ্ছা ফাইন। এখন আসো আমরা এই ঘ নম্বর দেখো লেখা আছে যে বস্তু দুইটার ওপর কাজ সমান হবে কিনা। তাহলে কোন দুটা বস্তুর কথা বলছে একটু দেখো, এই যে দুইটা বস্তু, এই যে এখানে একটু খেয়াল করো, লেখা আছে প্রথম বস্তু এইভাবে কাজ করে। দেখো এইটুকু এইটুকু, এটা হলো প্রথম বস্তু। আর দ্বিতীয় বস্তুর জন্য এই কথাগুলো আছে, এই যে দেখো এই কথাগুলো আছে। তাহলে বস্তু কয়টা?
দুইটা।
তাহলে বস্তু যেহেতু দুটা, তাহলে দুই বস্তুর উপর দুই প্রকার কাজ হবে। কয় প্রকার কাজ হবে বলো তো?
দুই প্রকার।
দুই প্রকার। প্রথম বস্তুর কাজ W1, দ্বিতীয় বস্তুর কাজ W2। এই দুই লাইন বুঝছো কিনা?
জি।
আচ্ছা, এখন বুঝে দেই যে কাজের সূত্র কি। এ দেখো এফ এস, এফ মানে হলো বল, আর এস মানে কি সরণ। এস কি
সরণ। সরণ।
সরণ। এই সরণ মানে বোঝো কি আসলে?
না।
আচ্ছা, মনে করো তুমি যেখানে বসে আছো ওখান থেকে 2 মিটার তুমি পূর্ব দিকে সরে গেলে, এই যে পূর্ব দিকে যে সরে গেছো একটা নির্দিষ্ট দিকে, এটার নামই সরণ। বুঝতে পারছো?
জি।
দেখো লেখা আছে কিন্তু এত বেগে সরানো হলো, ঠিক আছে?
জি।
আচ্ছা, এখন আসো, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম বস্তুর ভর কত? 50 কেজি।
50 কেজি।
তাকে কতটুকু সরানো হচ্ছে? ও আমি একটু ভুল বললাম, একটু ভুল বলছি, একটু ভুল বলছি। এই যে ওপরে দেখো, ওপরে দেখো, এই যে সাইড নোটটা এখানে নিচে লেখা আছে তো, ওপরে একটু দেখো। এটা হলো প্রথম বস্তুর ভর হলো 10 কেজি, আর এটা ঘর্ষণবিহীন মেঝেতে সরানো হয়েছে।
জি।
কতটুকু সরানো হয়েছে? 50 মিটার।
50 মিটার।
কতটুকু?
50 মিটার।
আচ্ছা, এখন এই জিনিসটা এখানে দেখো, এই যে ভর এম, মানে ইয়া সরি, এই যে তোমার কি এটা
এফ।
এফ সমান কি 10 নিউটন, এফ সমান কি 10 নিউটন।
10 নিউটন।
তাহলে এখানে সে 10 লেখা হচ্ছে, আর এস তো উপরে দেখলে এটা হলো 50 মিটার, সেটা লেখা হচ্ছে, দুটো গুণ করে 500 জুল। তুমি বলো তো এই সমীকরণ থেকে এইটুকু অঙ্ক করতে পারবে না?
জি।
আচ্ছা, এখন আসো, এই বল কোথা থেকে আসলো? এটা হলো বলের সূত্র। এই যে দেখো, কার সূত্র এটা?
বলের সূত্র।
বলের সূত্র। তো বলের সূত্র যখন তুমি লিখতেছো তখন বলের সূত্র হলো এফ সমান এম এ। তাহলে এম এটা কি? এম মানে ভর, এটা জানো, আর এ মানে হলো ত্বরণ।
জি।
এ মানে কি?
ত্বরণ।
ত্বরণ। দেখো তো ত্বরণ কত মিটার লেখা আছে? 1 মিটার করে না? 1 metre per second square.
জি।
তাহলে এখানে মান বসে দেওয়া। ভর হলো 10 কেজি, ত্বরণ হলো 1, তাহলে 10 নিউটন। এখন বলবা স্যার বলের একক নিউটন কেন? কারণ বল আবিষ্কার, বলটা আমাদের কাছে নিয়ে যাচ্ছে কে? বিজ্ঞানী নিউটন। সেজন্য তার নামের প্রতি সম্মান দেখায়া বলের একক হলো নিউটন। নিউটনের প্রথম অক্ষর হলো এন, সেজন্য ওখানে এন লেখা হচ্ছে। বুঝতে পারছো?
জি।
তাহলে আবার বলতেছি, আমাদের মূল অঙ্ক এটা, প্রথম বস্তুর উপর কাজ, কাজ সমান কি এফ এস। এটা গুলো মুখস্থ করতে হবে তোমার, এই লাইনটা, এই যে সূত্রগুলো মুখস্থ।
এফ সমান এফ এস, এফ সমান এফ এস, এফ সমান এফ এস, এভাবে মুখস্থ করবা। এবং এটা এক একটা করে সূত্র কমপক্ষে 10 থেকে 20 বার লিখবা। কয়টা, কয়বার লিখবা?
10 থেকে 20 বার।
এটা লিখে আমাকে ছবি তুলে পাঠিয়ে দিবা। এটাও 10 থেকে 20 বার লিখবা, এটাও 10 থেকে 20 বার লিখবা। হ্যাঁ, এই যে তুমি হয়তো ভাববা স্যার অন করে লিখবো কিনা, না অন লেখা লাগবে না, তুমি এইভাবে লিখবা। মূল সূত্র হলো এভাবে লিখবা, W is equal to F S, খালি এইটুকু লিখবা, W is equal to F S. এই যে এখানে 1 হলে 1 আর এখানে 2 হলে 2, দেখো একই জিনিসই কিন্তু। W2 এর জন্য F2 আর এখানে W1 এর জন্য F1। বুঝতে পারছো?
জি।
আচ্ছা তুমি আমাকে একটা বলো তো, এই যে তুমি আমার কাছ থেকে যে অনলাইনে দেখে নিচ্ছ, তোমার কি মনে হচ্ছে না স্যার আমার একদম পাশে বসে থেকে ধরে ধরে সব বুঝে বুঝে দেখে দেখে দিচ্ছে?
জি, মনে হচ্ছে একদম সামনেই।
সামনে না, বরঞ্চ আমি ওখানে সামনে বসে যেভাবে দেখাতাম তার চেয়েও মনে হচ্ছে তোমার আরো কোনো একবার টাচে আমি তোমার আছি, একেবারে লাইন ধরে ধরে দেখে দিচ্ছে তোমাকে।
মানে আমরা এমনি।
এটা দেখো। আচ্ছা তাহলে আমি এটা একটু গুছিয়ে দিই তোমার। তোমার আগে প্রথম তোমার মূল কাজ হলো এইটুকু, দেখো মূল সূত্র হলো এইটুকু, এই যে গোল করে দিচ্ছি, এটা হলো প্রথম বস্তুর ওপর কাজ, এইটা হলো দ্বিতীয় বস্তুর ওপর কাজ। আগে এই লাইনটা ক্লিয়ার করবা, তারপরে ক্লিয়ার করবা কোনটা, এই F1। F1 কই থেকে আসলো? করবা F1 সমান এম এ, সেখানে এই এম এর মান কত 10, এর মান কত 1, বসে দিলাম, হয়ে গেল। তাহলে এই অঙ্কটা কমপক্ষে 10 বার করবা, তার নিচে এটা করবা 10 বার, মানে এক সিরিয়ালি করে যাবা। এখন তোমাকে যদি বলি মূল অঙ্ক কোনটা, গোল দেখেছি যেটা, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক। এই অঙ্ককে সাহায্য করার জন্য F1 এর মান বের করা হচ্ছে ওপরে এখান থেকে। বুঝতে পারছো কি?
জি।
দ্বিতীয়টার ক্ষেত্রে এই F2 এর মান বের করার জন্য উপরে এই সূত্রটা লিখে মান বের করা হচ্ছে। শেষ গল্প, আর কিচ্ছু নেই। এখন আমরা রেজাল্ট দেখি। প্রথম বস্তুর জন্য কাজ কত? 500 জুল। দ্বিতীয় বস্তুর জন্য কাজ কত? 0। কাজ কত?
জিরো।
দেখো না জিরোই তো হয়ে যায়, 50কে 100 0 দিয়ে গুণ করলে তো জিরোই হবে। তাহলে বলা যায় যে উভয় ক্ষেত্রে বস্তুর ওপর কাজ কখনোই সমান হবে না।
না।
বুঝতে পারছো?
জি।
তাহলে আমাকে এখন বলো, এখান থেকে এইটুকু যদি 10 বার করে দেখে দেখে ওইভাবে লেখো, এখন অঙ্ক হয়ে যাবে না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে তুমি যতক্ষণ জায়গায় আছো ততক্ষণ ধরে মানে তুমি এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, করে তুমি ছবি তুলে আমাকে পাঠিয়ে দিবা। প্রয়োজনে যদি আজকে কমপ্লিট না হয়, কাল কাল যখনই ঘুম থেকে উঠবা তখনই এগুলো প্র্যাকটিস করবা, মানে আজকেই করার চেষ্টা করো। এবং এটা 10 বার করতে খুব বেশি সময় লাগবে না, ইনশাল্লাহ দেখবা হয়ে যাবে। তাহলে এই প্রশ্নটা তুমি রাতের বেলায় একবারে পুরোপুরি কভার করো, ঠিক আছে? করে আল্লাহর নাম নিয়ে শুয়ে পড়ো।
জি।